Pm Kisan প্রকল্পের সারা দেশের কৃষকদের জন্য আজ বিরাট সুখবর। Pm Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেই নিয়ে ইতিমধ্যে কিন্তু একটি তারিখ প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে ওই তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবার একুশতম কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ ফাইনাল তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো একুশতম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবার একুশতম কিস্তির টাকা দেবে, এছাড়াও কোথায় একুশতম কিস্তির তারিখ প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে আজ প্রমাণ সমেত দেখাবো। এছাড়াও একুশতম কিস্তির টাকা দেওয়ার আগে এবার কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন তিনটি শর্ত জারি করা হয়েছে, যার কারণে সারা দেশের একত্রিশ লক্ষেরও বেশি এবং পশ্চিমবঙ্গে কিন্তু এক লক্ষেরও বেশি কৃষকের নাম বাতিল করা হয়েছে। অর্থাৎ একুশতম কিস্তির টাকা দেওয়ার আগেই নতুন নামের লিস্ট ইতিমধ্যেই কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। তো কোন কোন কৃষকরা এবার একুশতম কিস্তির টাকা পাবে এবং কোন কৃষকরা একুশতম কিস্তির টাকা পাবে না, কী কারণে তাদের অ্যাকাউন্টে এবার একুশতম কিস্তির টাকা ঢুকবে না, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Pm Kisan একুশ নং কিস্তির টাকা কবে ঢুকবে, একুশ নং কিস্তির আগে নতুন শর্ত জারি। Pm Kisan প্রকল্পে কুড়ি নং কিস্তির টাকা দোসরা আগস্ট দেশের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। প্রায় নয় দশমিক সাত কোটি কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছে। তবে এবার বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে একুশতম কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার তরফে অগ্রিম কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। মোট চারটি রাজ্যের জন্য পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীরের রাজ্য এই একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। তবে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে কৃষকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তবে এবার একুশতম কিস্তির টাকা দেওয়ার আগেই কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে নতুন তিনটি নির্দেশিকা জারি করেছে, যার কারণে দেশে একত্রিশ লক্ষেরও বেশি এবং পশ্চিমবঙ্গে এক লক্ষ বেশি কৃষকের নাম বাতিল করা হয়েছে। এবার বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে একুশতম কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার তরফে অগ্রিম কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। মোট চারটি রাজ্যের জন্য পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীর রাজ্যই এই একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। তবে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে কৃষকেরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তবে এবার একুশতম কিস্তির টাকা দেওয়ার আগেই কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে নতুন তিনটি নির্দেশিকা জারি করেছে, যার কারণে দেশের একত্রিশ লক্ষেরও বেশি এবং পশ্চিমবঙ্গে এক লক্ষ বেশি কৃষকের নাম বাতিল করা হয়েছে। পিএম কিষানে একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে এবং কোন কোন কৃষকদের নাম বাতিল করা হয়েছে ও কী কারণে এই নামগুলি বাতিল হলো দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদেরই প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যার তিনটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং তিনটি কিস্তির মোট ছ হাজার টাকা দেওয়া হয়। তবে প্রতিটি কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কুড়িতম কিস্তির টাকা রিলিজ করেছে উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করেছেন। নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছে। তবে এরই মধ্যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির মোট চারটি রাজ্যের জন্য রিলিজ করা হয়েছে। পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীর রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে এই একুশতম কিস্তির টাকা এই রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে এবার অগ্রিম দেওয়া হয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব রাজ্যের কৃষকদের জন্য একুশতম কিস্তির টাকা এবার ছাব্বিশে সেপ্টেম্বর এবং জম্মু ও কাশ্মীর রাজ্যের কৃষকদের জন্য সাতই অক্টোবর একুশতম কিস্তির টাকা রিলিজ করেছেন। তবে সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে একুশ নং কিস্তির টাকা দেওয়ার আগেই কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে নতুন তিনটি শর্ত জারি করা হয়েছে, যার কারণে দেশের একত্রিশ লক্ষ বেশি কৃষকের নাম বাতিল করা হয়েছে। এই শর্তগুলি হলো, একই পরিবারের শুধুমাত্র একজন কৃষক এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। একজন প্রাপককে এই প্রকল্পের সুবিধা নিতে হলে কমপক্ষে আঠেরো বছর হতে হবে। এছাড়াও জমির মালিকানা অনুযায়ী একলা ফেব্রুয়ারি দু হাজার উনিশের আগে নথিভুক্ত হতে হবে। একুশ নং কিস্তির টাকা নভেম্বর মাসে দেবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট অনুযায়ী একুশ নং কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসে দেওয়া হবে। প্রত্যেক বছর যেমন বছরের শেষ কিস্তি অক্টোবর কিংবা নভেম্বর মাসে দেওয়া হয়, ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তি বা একুশতম কিস্তি দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। তবে কেন্দ্রীয় কৃষি দপ্তরের সূত্রে নভেম্বর মাসের শেষ দিকে উনত্রিশে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে এই টাকা দেওয়া হবে।